Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের এরকম একটি হচ্ছে পাওয়ার পয়েন্ট দিয়ে কীভাবে আপনারা animation video তৈরি করতে পারেন সেটি হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন যে একটি animation video আমি এখানে তৈরি করেছি পাওয়ার পয়েন্টের মাধ্যমে। তো এরকম হচ্ছে animation video আপনারা কীভাবে তৈরি করতে পারেন সেই প্রসেসটি হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এটা হচ্ছে কেটে দিচ্ছি, আমি এটাকে কেটে দিচ্ছি। কেটে দিয়ে হচ্ছে আমি পাওয়ার পয়েন্টে ঢুকলাম। পাওয়ার পয়েন্ট যে কোনো ভার্সন হলেও হবে, কোনো সমস্যা নেই। তো আমি হচ্ছে এই যে এটাকে হচ্ছে আমি রিমুভ করে দিচ্ছি, আমরা এগুলোকে হচ্ছে রিমুভ করে দিচ্ছি। তো আমরা হচ্ছে এখানে একটা শেপ নিব। আমরা হচ্ছে শেপ নেওয়ার জন্য হচ্ছে আমরা ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর হচ্ছে আমরা এখানে রেক্টেঙ্গেল একটা শেপ নিব। রেক্টেঙ্গেল একটা শেপ নিব, হচ্ছে এতটুকু একটা শেপ নিব, এতটুকু একটা শেপ নিলাম। নেওয়ার পরে হচ্ছে আমি এটাকে হচ্ছে আমি কি করব, আমি এখানে ফরম্যাটে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে স্ট্রোক কালারটা হচ্ছে নো আউটলাইন করে দেবো এবং শেপের কালারটা আমি হচ্ছে একটি রাস্তা যে থাকে এরকম রোডের মতো একটা কালার দিয়ে দিলাম আমি। তো দেওয়ার পর হচ্ছে আমি এখানে একটা এটাকে সিলেক্ট করে আমি হচ্ছে কন্ট্রোল চাপ দিয়ে এবং শিফট চাপ দিয়ে আমি আরেকটা এভাবে কপি করে আমি এখানে উপরে রাখতেছি। রাখার পর এটা কালার দিয়ে দিব আমি হচ্ছে সবুজ একটি কালার দিয়ে দিতে পারি, আমি যেটা দিতে পারি এটা দিয়ে দিচ্ছি আমি। দেওয়ার পরে হচ্ছে আমি একটি আমাদের একটা ইমেজ এখানে ইয়া করতে হবে, এটা এই যে ইয়ার ইমেজটা এখানে হচ্ছে একটি ইমেজ আনবো। তো আমি হচ্ছে আমি সব কিছু ডাউনলোড করে রাখছি, আপনারা চাইলে এগুলো ডাউনলোড করে রাখতে পারেন। তো আমি পিকচারে যাবো, ইনসার্টে যাওয়ার পরে পিকচারে যাওয়ার পরে আমি হচ্ছে এখান থেকে আমি চাইলে ডাউনলোডে আমি সবগুলো অপশন রাখছি, এই যে এগুলো সব কিছু আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। তো এখন হচ্ছে আমি এই যে এই ব্যাকগ্রাউন্ডটা আমি হচ্ছে এখানে নিব ইনসার্ট করে। তো এটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড আছে এখানে। তো আমি এটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিচ্ছি। রিমুভ বিজি থেকে আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিচ্ছি এখানে। তো আমি হচ্ছে যেটার ইমেজ রিমুভ করবো আমি সেই ইমেজটাকে হচ্ছে আমি এখানে ইনসার্ট করে দেব। ইনসার্ট করার পরে হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডটা এখন রিমুভ হয়ে যাবে। যে এই প্যাটার্নের যে ইমেজ ব্যাকগ্রাউন্ডটা এটা রিমুভ হয়ে যাবে, যে এখন চলে যাবে রিমুভ হয়ে। তো আমি এটাকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নেওয়ার পর আমি হচ্ছে আবার পাওয়ার পয়েন্টে চলে যাব। পাওয়ার পয়েন্টে যাওয়ার পরে হচ্ছে আমি এখন ইনসার্টে যাব এবং ইমেজে পিকচারে যাব। পিকচারে যাওয়ার পরে হচ্ছে আমি ডাউনলোডে যাব। ডাউনলোডে যাওয়ার পরে আমি হচ্ছে এই যে এটা হচ্ছে এটা রিমুভ করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যে ইমেজটা এটা। তো এটাকে হচ্ছে আমি এখানে রাখলাম, রেখে আমি এটাকে হচ্ছে একটু বড় করে দিচ্ছি। বড় করে দেন আমি এটাকে একটু নিচে রাখছি, নিচে রেখে হচ্ছে আমি এটাকে রাইটে ক্লিক করে আমি এটাকে হচ্ছে সেন্ড টু ব্যাক করে দিচ্ছি। এই যে এখন কিন্তু এটা উপরে, এটা নিচে চলে গেছে। তো এইভাবে আমি হচ্ছে রাখলাম। রাখার পর হচ্ছে আমি চাইলে এখানে হচ্ছে একটি ইয়ার যে একটা ইমেজ আনতে পারি, সেটা হচ্ছে আকাশের যে ইমেজ সেটা আনতে পারি আমি। তো আমি এখানে সার্চ করি আকাশ, আকাশ লিখলাম, দেখি কি আসে। আকাশ, এই যে আকাশের ইমেজ চলে আসছে। তো আমি হচ্ছে এই আকাশটি আমি সেভ করব। এই হচ্ছে আকাশটি সেভ করার পর আমি এটাকে রাইটে ক্লিক করে আমি এটাকে সেভ ইমেজ করে দিব। সেভ ইমেজ করে দিয়ে আমি হচ্ছে এটাকে ডাউনলোড, আমি এটাকে সেভ করে নিলাম এবং আমি পাওয়ার পয়েন্টে চলে গেলাম। পাওয়ার পয়েন্টে যাওয়ার পরে হচ্ছে আমি এখন হচ্ছে ইনসার্টে যাবো। ইনসার্টে যাওয়ার পর পিকচারে যাওয়ার পরে হচ্ছে আমি এই ইমেজটা ডাউনলোড করছিলাম, এই ইমেজটা এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি এটাকে এতটুকু বা এইভাবে রাখলাম। আর এখন এখানে হচ্ছে শিফট চাপ দিয়ে আমি হচ্ছে এটাকে এরকম করে বড় করে দিলাম। এখন হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখা যায় না। তো আমি এটা হচ্ছে এটাকে সিলেক্ট থাকা অবস্থা আমি রাইটে ক্লিক করব। রাইটে ক্লিক করতে পারি বা হচ্ছে সিলেক্ট থাকা অবস্থা আমি এই যে এখানে ক্লিক করতে পারি, ব্যাক টু ফরওয়ার্ড। তো এখানে হচ্ছে ফ্রন্ট আর এখানে হচ্ছে সেন্ড টু ব্যাক করে দিব। তো এই যে এখানে পিছনে চলে গেছে। তো এটাকে আমি আরেকটু বড় করে দিই যে দেখা যায়, দেখা যাইতেছে যে এই যে এখানে। তো এটাকে আমি আরেকটু বড় করে দিচ্ছি। তো আমি এটাকে এই যে এতটুকু রাখলাম, এতটুকু রাখলাম। রাখার পরে হচ্ছে আমি এখন এখানে এটা মনে একটু বড় হয়ে গেছে, এটাকে এতটুকু রাখলাম। দেন আমি এটাকে এতটুকু করে দিলাম। এখান থেকে একটু বড় হয়ে গেছে হয়তো, আমি এটাকে একটু বড় করে দিচ্ছি। দেন আমি এটাকে একটু বড় করে দিচ্ছি।
তো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে ইনসার্টে চলে যাব, দেন আমি হচ্ছে এখানে পিকচারে চলে যাব। পিকচারে চলে যাওয়ার পরে আমি হচ্ছে এখান থেকে আমি যে গাছগুলো নিয়েছিলাম এই গাছগুলো আমি হচ্ছে এখানে নিয়ে আসবো। তো আমি এই গাছটা ইনসার্ট করি। ইনসার্ট করার পর ওই যে গাছটার কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে। আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে মুছতে পারি সেটা এইভাবে করা যাবে না। আমি এটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিচ্ছি আমি রিমুভ বিজি থেকে। তো আমি হচ্ছে এখানে ইমেজটারও ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করে দিই। ইমেজটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিব। দেন আমি পাওয়ার পয়েন্টে চলে যাব। দেন আমি হচ্ছে এখানে ইনসার্টে চলে যেয়ে আমি হচ্ছে পিকচারে চলে যাব। পিকচারে চলে গিয়ে হচ্ছে আমি ডাউনলোড ইমেজটা এখানে ইনসার্ট করব। ইনসার্ট করার পরে হচ্ছে আমি গাছটাকে বড় করে দিতে পারি। আমি এটাকে এখানেই রাখলাম। আমি চাইলে এটাকে আরেকটু ছোটো করে দিতে পারি, চাইলে গাছটাকে এখানে রাখতে পারি। গাছটাকে এখানেই রাখলাম। রাখার পরে আমি হচ্ছে এখানে ইনসার্ট করে আমি হচ্ছে আরেকটি গাছ নিয়ে আসি। আমি হচ্ছে এই গাছটি নিয়ে আসবো। তো আমাদের এটারও ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো আমি এটাকে সিলেক্ট করে আমি এটাকে একটা কপি নিয়ে নিচ্ছি এই পাশে, সেটাই বেটার হবে। তো নিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখন যেটা করব, আমি এখন হচ্ছে এখানে চাইলে আমি এখানে রাস্তা দিতে পারি। আমি এখানে হচ্ছে কার, আমি হচ্ছে গাড়ি আনি নাই, আমি সে গাড়ি ইমেজ আনতে হবে। আমি এখানে গাড়ির ইমেজটা নিয়ে আসি। এখানে গাড়ির ইমেজটা হচ্ছে এখানে লিখতে হবে car, car GIF, car GIF. Car GIF লিখলে হচ্ছে এখানে অনেক ধরনের কার চলে আসবে। তো আপনি চাইলে হচ্ছে আমি এই কারটাই নিলাম। আচ্ছা এটা না, আমি এই কারটাও নিতে পারি। আমি এখানে হচ্ছে কারের যদি ব্যাকগ্রাউন্ড না থাকে তাহলে আর বেটার হয় বেশি।
দেখি কোন কার্ডটা নেওয়া যায়। আমি এই কার্ডটাকে দেখি নেওয়া যায় কিনা। এটা কি যাবে নাকি এটা কি গিফট, হ্যাঁ যাকে এটা যায় কিনা, এটা রাউন্ড হইতেছে না। তো এটাকে হচ্ছে আমি চাইলে এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে হচ্ছে আমি এটাকে যে এখানে ডাউনলোড করে নিলাম, তো আমি হচ্ছে আরেকটি কারও আমি ডাউনলোড করে নিচ্ছি। আমি এই কার্ডটিকে ডাউনলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে এইভাবে <coughs> কারগুলো হচ্ছে <coughs> রিমুভ করতে পারেন। তো এটা হচ্ছে এখানে কারের ইমেজ হলেও হবে, এখানে গিফট না লিখলেও চলবে, এখানে ইমেজ হলেও হবে শুধু। তো আপনার হচ্ছে এখন এখানে একটা রাস্তা বানাতে আমি ইনচারে গেলাম, ইনচারে যাওয়ার পরে পিকচারে গেলাম, পিকচারে যাওয়ার পরে হচ্ছে আমি এখন এই যে গিফট, যে ইমেজটা আমি গিফটটাকেই নিলাম, এই ইমেজটাকে নিলাম। তারপরে হচ্ছে এই ইমেজটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো আমি হচ্ছে এখানে রিমুভ বিজিতে চলে গেলাম আবার। দেন আমি হচ্ছে গেল কোথায়, আচ্ছা এই যে এটাকে আমি হচ্ছে ওপেন দিয়ে দিলাম, এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। সেটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হচ্ছে না। তো আমরা হচ্ছে আমরা এখানে মানে এমন হচ্ছে গিফট নিতে হবে যেটা ব্যাকগ্রাউন্ড নাই, ঠিক আছে, এরকম এটাই নিতে হবে, সেটাই বেটার হয় আর কি। এখানে আমি আবার সার্চ করি দেখি কি আসে। এখানে ম্যান গিফট লিখলাম, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ থাকলে ভালো হয়। তো আমি এখানে ইমেজ তো খুঁজে পাচ্ছি না। এখানে আমি দেখি আরেকটা সার্চ করে GIF GIF BABACKGROUND background remover. তো আমাদের একটা ওয়েবসাইট চলে আসছে, দেখি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় কিনা।
তো আমি এখানে আমি হচ্ছে আমার যেই ফাইলটা ওটা আমি আপলোড করে দিই। আচ্ছা, এখানে দেখি যে কি হয়, একটু ওয়েট করেন সবাই, দেখি আমাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয় কিনা। মোটামুটি দেখা যাচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে। তো এই ওয়েবসাইটের কথাটা কিন্তু আমার জানা ছিল না, বাট আমি হচ্ছে তাও হচ্ছে আমি এটা ডাউনলোড করে নিলাম। এটা অনুমান করে হচ্ছে গিফট রিমুভ ব্যাকগ্রাউন্ড এরকম একটা ওয়েবসাইট লেখলে অথবা চলে আসবে এরকম একটা ইয়ে করে আমি হচ্ছে এটা করলাম। তো আমি হচ্ছে এখানে একটা ক্লিপ দিই, আর একটা ফাইলেরও হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, এই যে পাখিটার, তো আমি এটার করে দিলাম। প্রসেসিং হচ্ছে। তারপর হচ্ছে এরকম কিছু ওয়েবসাইটের নাম মনে রাখতে পারেন, কীভাবে ইমেজগুলো ডাউনলোড করতে হয়, কীভাবে কী করতে হয়, এগুলো সব কিছু আপনারা মনে রাখতে পারেন। তো আমার এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, তো আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। এটাও ডাউনলোড হয়ে যাচ্ছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আশা করি। এখানে কি আছে? আচ্ছা, তো এখানে হচ্ছে আপনি হচ্ছে যে ফরম্যাট আপনি সেভ করতে চান সেই ফরম্যাটে ডাউনলোড করতে পারেন, জিপও ডাউনলোড করতে পারেন, যেমন অ্যানিমেশন পিএনজিও ডাউনলোড করতে পারেন। তো আমি হচ্ছে আবার চলে গেলাম আমার ফটোশপ ইয়েতে, পাওয়ার পয়েন্টে। তো আমি হচ্ছে এখান থেকে পিকচারে ক্লিক করে হচ্ছে আমি এখান থেকে এই ইমেজটা নিয়ে আসলাম। তো আমি এখানে এটা রাখলাম, এখানে আমি এটা রাখলাম। আমি এটাকে চাইলে একটু ছোট করে দিতে পারি। তো এতটুকু রাখার পরে হচ্ছে আমি চাইলে এই পাখিটাকেও আমি ইনসার্ট করতে পারি। তো আমি এখানে দিলাম। তারপর হচ্ছে আমি পাখিটাকেও ইনসার্ট করতে পারি। পাখিটাকে হচ্ছে আমি এটার পিছনে রাখি, এই ছেলেটার এটাকে একটু সামনে দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এই পাখিটাকে একটু এদিকে দিয়ে দিচ্ছি। তো এই পাখিটাও হচ্ছে ওনার সাথে চলে যাবে। আমি এরকমভাবেই রাখলাম। আচ্ছা, এটা এইভাবে হবে না, ছোট, আমি এটাকে এইভাবে ছোট করে দিলাম।
এটাকে এইভাবে রাখলাম। রাখার পরে আমি হচ্ছে এখন হচ্ছে এই রাস্তাটা দিব। তো আমি হচ্ছে এখানে ইনসার্ট করে আমি বার্ড নিয়ে আসি, পিকচারে যাব। পিকচারে যাওয়ার পর হচ্ছে বার্ড, আমার যে বার্ড নিয়েছিলাম, এই যে বার্ড, তো আমি এখানে ইনসার্ট করে বার্ড নিয়ে আসবো। তো আমি এই বার্ডগুলোকে হচ্ছে আমি এখান থেকে ছোট ছোট করে দিচ্ছি। আমি হচ্ছে বার্ডগুলোকে এখানে রাখলাম, এখানে রাখলাম বার্ড। তারপর হচ্ছে আমি এখানে নিয়ে আসি হচ্ছে ইনসার্ট করে হচ্ছে আমি এখানে ইমেজ থেকে পিকচার নিয়ে আসা। আমি তার আগে হচ্ছে আমি একটা রাস্তা বানিয়ে নিচ্ছি এখানে। তো রাস্তা বানানোর জন্য হচ্ছে আমি এখান থেকে আমি এখানে এতটুকু একটা দাগ নিয়ে নিলাম। তো আমি এটাকে হচ্ছে ফিল কালারটা হোয়াইট করে দিলাম অ্যান্ড আমি এটাকে হচ্ছে আউটলাইনটা জিরো করে দিলাম। তো করার পরে এটাকে হচ্ছে আমি একটু এরকমভাবে চাপিয়ে দিলাম। তো আমি এটাকে চাইলে একটু চাপিয়েও দিতে পারি আর একটু। দেন আমি এটাকে একটু ছোট করে দিয়ে একটু সমানে রাখি। তো এটাকে হচ্ছে আমি এখন চাইলে এটাকে হচ্ছে সিলেক্ট, আমি হচ্ছে এটাকে কন্ট্রোল চাপ দিয়ে আমি এটাকে হচ্ছে শিফট চাপ দিয়ে আমি এটাকে হচ্ছে কপি করি একটা। আমি এটা কপি করে সামনে একটা রাখলাম এবং কন্ট্রোল ডি দিয়ে দিলে হয় না। তো আমি এটাকে কন্ট্রোল চাপ দিয়ে হচ্ছে আমি আরেকটা এখানে নিলাম, কন্ট্রোল এবং শিফট চাপ দিয়ে নিলাম, তাহলে হচ্ছে সোজা হবে জিনিসটা, কপি হবে দেন সোজাও হবে। তো আমি এখানে আরেকটা নিলাম। এরকম করে হচ্ছে আপনার কন্ট্রোল চাপ দিয়ে দিয়ে কন্ট্রোল চাপ দিয়ে এবং শিফট চাপ দিয়ে তারপর মাউস এলিমেন্ট চাপ দিয়ে দিয়ে এইভাবে হচ্ছে আপনারা ড্রাগ করতে পারেন। আমি হচ্ছে যে কন্ট্রোল চেপে চেপে হচ্ছে আমি এটাকে করে নিচ্ছি। এখানে হচ্ছে বারবার এই জিনিসটা করতে হয়, কারণ এটা বারবার হচ্ছে কপি করতে হয়, এটা অন্যভাবে কোনো ওয়ে নাই করার, আমার জানা মতে নাই, সেজন্য আমি এইভাবে করতেছি। এই জন্য সমান হইতেছে না অনেক সময় দাগটা। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, একটু বড় হয়ে যাবে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আপনারা। তাহলে হচ্ছে অনেক সময় আপনারা হচ্ছে এরকম ভিডিও হচ্ছে যদি ঠিকমতো হচ্ছে আপনারা যদি এই কাজগুলো পুরোপুরি প্রপারলি জেনে যান, তাহলে হচ্ছে আপনারা বড় বড় অ্যানিমেশন তৈরি করে কিন্তু আপনারা ইউটিউব থেকে ইনকাম করতে পারেন।
তো আমার মোটামুটি রাস্তাটা ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হওয়ার পরে আমি এই সবগুলোকে এইভাবে মাউসের লেফট বাটনটি ড্রাগ করে আমি সবটাকে সিলেক্ট করলাম। দেন আমি শিফট চেপে আমি হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করলাম। দেন আমি হচ্ছে এখান থেকে ফরম্যাটে যাব, এখানে অ্যালাইনমেন্ট করে নিব, হচ্ছে অ্যালাইন মিডল করে নিব আমি, ঠিক আছে। তো এখন সমান হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এখন নিয়ে আসবো হচ্ছে কার, ইনসার্টে গেলাম, পিকচারে গেলাম, তারপর হচ্ছে আমি এই কার্ডটা নিয়ে আসবো ইনসার্ট করে। তো আমার এই কারের হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো আমি এখানে রিমুভ বিজিতে যেতে হবে। আবার রিমুভ বিজিতে যাওয়ার পরে আমি হচ্ছে এখান থেকে হচ্ছে আমার যে কারের এই ব্যাকগ্রাউন্ডটা, কারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো কারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। এই যে কারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, আমি এখানে ডাউনলোড করে নিলাম। দেন আমি হচ্ছে প্লাসে ক্লিক করে আমি এই যে আর একটা এই যে ইমেজ, এই ইমেজটারও আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিলাম, করে নিয়ে আমি ডাউনলোড করে দিলাম। তারপর হচ্ছে আমি পাওয়ার পয়েন্টে চলে যাই, আমি এখানে ইনসার্ট ক্লিক করে আমি হচ্ছে ইমেজটিকে নিয়ে আসবো, আমি কার্ডটাকে নিয়ে আসবো, আমি কার্ডটাকে হচ্ছে ছোট করে দিব, আমি কার্ডটাকে এই যে এখানে রাখলাম, এখানে আমি হচ্ছে রাখলাম। তারপর হচ্ছে আমি এখানে ইনসার্টে ক্লিক করে পিকচারে ক্লিক করে আমি হচ্ছে এই কার্ডটাকে নিলাম, আমি কার্ডটাকে এখানে রাখলাম। রাখার যেমন এটা এই কার্ডটা আমাদের এইদিকে যাবে, এই কার্ডটা এদিকে আসবে। তো আমার মোটামুটি সব কিছু করা কমপ্লিট। এখন হচ্ছে আমি অ্যানিমেশনটা তৈরি করব কিভাবে। তো এখন আমি হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখানে ফরম্যাট অ্যানিমেশনে চলে যাব। অ্যানিমেশনে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে যাওয়ার পরে হচ্ছে আমি এখান থেকে অ্যাড অ্যানিমেশন ক্লিক করব। অ্যাড অ্যানিমেশন ক্লিক করার অ্যাড অ্যানিমেশনে যাওয়ার পরে হচ্ছে আমরা যেখানে হচ্ছে রাইট, রাইট মানে হচ্ছে লেফট, লেফট মানে হচ্ছে এটা এদিকে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে রাইট, এটা রাইট হবে। তো এটাকে হচ্ছে আমি এখান থেকে ওকে করে দিলাম। দেন আমি এটাকে শিফট চাপ দিব, শিফট চাপ দিয়ে আমি টেনে ধরে এই যে এখানে নিয়ে আসবো, এখানে নিয়ে আসলাম। তারপর হচ্ছে আমি এখান থেকে চাইলে টাইমিং দিতে পারি, আমি এখানে 8 দিয়ে দিতে পারি। এখানে ডিরেকশন হচ্ছে আমরা এখানে 8 দিতে পারি। তো আমি হচ্ছে পাখিটাকে ধরলাম, পাখিটাকে ধরার পর হচ্ছে এখানে অ্যাডমিনেশন দিলাম। তো এটাও হচ্ছে আমি এখান থেকে যে মোর মোশন পাথ এখানে গেলাম, যার পরে আমাদের এটাও হচ্ছে রাইট থেকে লেফটে যাবে। তো আমি এটাকে ওকে করে দিলাম, ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে দেন আমি এরকম একটা কাপসার আসবে, তো আমি শিফটটা চাপ দিয়ে এইভাবে এটা ড্র্যাগ করে আমি এটাকে এতটুক করে দিলাম। এতটুক করে দেওয়ার পরে আমরা হচ্ছে এখন এই গাছটাকেও আমরা এই গাড়ির কারটাকেও ধরলাম, যেন আমি অ্যাড অ্যানিমেশনে গেলাম। অ্যানিমেশন যাওয়ার পরে এখানে মোর অ্যানিমেশন পাথ, অ্যানিমেশন পাথে যাওয়ার পরে এই যেখানে হচ্ছে রাইট, যেমন আমাদের রাইট থেকে লেফটে যাবে, আমি ওকে প্রেস করলাম। করার পর আমি এটাকে হচ্ছে শিফট চাপ দিয়ে ড্রাগ করে আমি এখানে রাখলাম। দেন এটাকে হচ্ছে আমি এখানে ডিরেকশন হচ্ছে 8 করে দিলাম। এখানে এটার স্পিডটা আমি 8 করে দিলাম। যেমন এটার স্পিডটা আমি এখানে 8 করে দিলাম, 8 করে দিলাম। দেন এটার তো 8 আছে। তারপরে হচ্ছে এই যে এটা আমরা 8 করে দিলাম। দেন আমরা হচ্ছে এই কার্ডটাকে ধরলাম, তারপরে হচ্ছে এখানে অ্যাড অ্যানিমেশনে যাব। তো এখান থেকে আমরা এটা হচ্ছে আমাদের লেফটে থাকবে, ওকে প্রেস করলাম। দেন এটাকে হচ্ছে আমরা এখন ড্রাগ করে এখানে এতটুকু এনে দিলাম। তারপর এটাকে ডিরেকশন হচ্ছে আমরা 8 করে দিলাম, এটাকে আমরা 8 করে দিলাম। দেন এটাকে 8 করে দেওয়ার পরে এটাকে 8 করে দেওয়া আমরা ব্রাডটা ইয়েতে করবো পাখিটাকে। পাখিটা হচ্ছে মোর অপশনে যাব, সিলেক্ট করার পরে দেন আমরা এটা হচ্ছে রাইট হবে, রাইটে আমরা এখানে ওকে প্রেস করলাম। দেন এটা হচ্ছে আমাদের কীরকম হবে, এটা এখান থেকে আসলে এটা এরকম হবে না, এটা হচ্ছে উপর দিকে চলে যাবে। এই যে এটা উপরের দিকে চলে যাবে, বার্ড নিচ থেকে এটা উপরে চলে যাবে। তো আমি এটাকে এইভাবে রাখলাম, তারপর ডিরেকশন দিয়ে দিলাম হচ্ছে 8, আমি 8 দিয়ে দিলাম। তো তারপরে এখানে হচ্ছে আমি আবার তারপরে একটা একটা করে ধরি, ধরার পরে এখানে হচ্ছে আরেকটা কি জিনিস আছে, এখানে হচ্ছে আরেকটা এই যে অ্যানিমেশন প্যানেল, অ্যানিমেশন প্যানেলে যাওয়ার পরে আমি এটাকে সিলেক্ট করে হচ্ছে এখানে হচ্ছে টাইমিংয়ে যাব। টাইমিংয়ে যাওয়ার পরে হচ্ছে এখানে আমি ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পরে হচ্ছে আমরা এই যে স্মুথ অ্যান্ড এখানে হচ্ছে আমরা স্মুথ স্টার্ট এবং আমরা হচ্ছে এই দুটাকে হচ্ছে জিরো করে দিব। জিরো করে দিয়ে দেন আমরা এটাকে ওকে করে দিতে পারি। ওকে করে দিলাম। আচ্ছা, এটা হয়তো বা আমাদের ভুল হয়েছে, আমাদের এই পাখিটার এই এটা আমাদের পাখিটা হচ্ছে এদিকে আসবে না, আমাদের পাখিটা হচ্ছে এটা হচ্ছে আমাদের এটা এই যে এইভাবে যাবে, এখানে পাখিটা এইভাবে যাবে। তারপর আমি এখানে একটু দেখি কোন দিকে যায়। তো আমি এটাকে অ্যাড প্যানেলে গেলাম, যাওয়ার পরে আমি এখানে টাইমিংয়ে গেলাম। টাইমিংয়ে যাওয়ার পর আমি এখান থেকে হচ্ছে আমি ইফেক্টে যাওয়ার পরে আমি এই দুটা স্লাইডকে, এই যে স্মুথ স্টার্ট, এই দুটাকে আমি হচ্ছে জিরো করে দিলাম। দেন আমি হচ্ছে ওকে করে দিলাম। এখন ঠিক আছে। তো আমি এটাকে এরকম করে দিলাম। দেন আমি হচ্ছে এটাকে সিলেক্ট করলাম, এটার কাজ আমাদের হয়ে গেছে। দেন আমি হচ্ছে এই পুতুলটাকে ধরলাম। পুতুলটাকে ধরার পর এটাকে হচ্ছে আমরা অ্যাড অ্যানিমেশন অ্যাপ অ্যানিমেশন প্যানেলে গেলাম। যাওয়ার পরে এটাকে হচ্ছে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেন আমরা টাইমিংয়ে যাব। টাইমিংয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পর আমরা এই দুটোকে স্মুথ করে দিলাম। দেন আমরা এখান থেকে ওকে করে দিলাম। তো ওকে করে দিলে যেটা হাইটে হাইটে চলে যাচ্ছে। তারপরে হচ্ছে আমরা আরেকটা করতে পারি হচ্ছে আমাদের যে পাখিটা, এই পাখিটাকে এখন আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এই যে প্যানেলে চলে গেলাম। প্যানেলে যাওয়ার পর এখান থেকে অ্যারোতে ক্লিক করা, টাইমিং থেকে এখান থেকে ইফেক্ট, ইফেক্ট থেকে হচ্ছে এই যে স্মুথ স্টার্ট স্মুথ এন্ড আমরা এখান থেকে জিরো করে দিলাম। এই যে পাখিটা হচ্ছে ওই বাচ্চাটা ছেলেটার সাথে চলে যাবে। তো যাওয়ার পরে তো আমরা হচ্ছে এখন এই দুইটি অ্যানিমেশন, এই তিনটি অ্যানিমেশন আমরা দিলাম। তারপর হচ্ছে আমাদের যে গাড়ি, এই গাড়িটা হচ্ছে আমরা এখানে এরোতে ক্লিক করে টাইমিংয়ে ক্লিক করার পর এখানে ইফেক্ট থেকে আমরা এই দুটো জিরো করে দিব। জিরো করে দিয়ে ওকে ওকে করে দিব। এই যে আমাদের গাড়িটা চলে যাচ্ছে।
গাড়িটা আমাদের চলে গেল। তারপর হচ্ছে আমরা হচ্ছে এই যে এই গাড়িটাকে হচ্ছে আমরা এক প্যানেলে ক্লিক করে দেন আমরা এখানে এরোতে ক্লিক করে এখানে টাইমিং থেকে ক্লিক করার পরে এই যে এখানে ইফেক্ট থেকে এই দুইটি হচ্ছে আমরা জিরো করে দেব, দেন ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর দেখেন গাড়িটাও চলে যাচ্ছে। কারণ আমাদের মোটামুটি সবগুলো অ্যানিমেশন তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই পাখিটাকে ধরার পর এই যে এই পাখিটার এখানে এক প্যানেলে দেওয়ার পরে এখানে অ্যারো থেকে হচ্ছে start with previous, with start previous দিলাম। তারপরে যে এখানে এটা এবং এটা দুটাকে সিলেক্ট করে অ্যাড প্যানেলে যাওয়ার পরে উইথ প্রিভিয়াস দিলাম। তারপর হচ্ছে আমাদের যে কারটাকেও ধরে এখানে উইথ স্টার্ট উইথ প্রিভিয়াস, তারপর হচ্ছে এই কারটাকে ধরে এখানে টাইমিং এবং এখানে এরোতে ক্লিক করে স্টার্ট উইথ প্রিভিয়াস ক্লিক করার পরে এখন যদি আমরা এই যে অ্যানিমেশনটা স্টার্ট করে আমরা স্লাইড শো করি, দেখেন স্লাইডটা কিভাবে যায়। আমাদের কিন্তু পুরোপুরি অ্যানিমেশনে ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে, পাখিটা চলে গেছে, এটাও চলে গেছে। কত সুন্দর একটি ভিডিও তৈরি হয়েছে। তো আপনারা এই যে আমি এই স্লাইডটা কিন্তু চাইলে আমি আরেকটু বড় করে দিতে পারি। তো দেখবেন যে হচ্ছে আমাদের স্লাইডটা শো করলে কিভাবে হয়। এই দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি ভিডিও। এই যে এখানে লোক আর পাখি যাচ্ছে, এখানে বার্ড যাচ্ছে, এখানে গাড়ি যেটা যাচ্ছে। তো আপনারা এরকম চমৎকার চমৎকার ভিডিও তৈরি করতে পারেন পাওয়ার পয়েন্টের মাধ্যমে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য হচ্ছে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।